ঠাকুর হ্যাপি হোলি, হ্যাপি হোলি,
এবার এটা খুলে দাও, হ্যাপি হোলি করে দাও ঠাকুরকে, নমো করো।
happy Holi, happy Holi, happy Holi.
ভালো করে রং মাখিয়েছো ঠাকুরকে? এবার হরে কৃষ্ণটা বলে দাও,
Hare Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে রূপেশ তুমি সবার মঙ্গল করো, সবাই কি ভালো, সবার মঙ্গল পাঠাও।
বলে হ্যাপি হোলি রাধা কৃষ্ণ।
হ্যাপি হোলি রাধা কৃষ্ণ।
দেখো একটা প্রজাপতি এসেছে তোমার কাছে রং মাখতে,
এটা ঠাকুরের
যা ঠাকুরকে মাখাচ্ছে। প্রজাপতি বলছে আমাকেও একটু মাখিয়ে দাও Jiya, আমি রং খেলা করব তোমার সাথে, হ্যাপি হোলি করবো তোমার সাথে বলছে। আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে, চলো। রং মাখানো হয়ে গেছে ঠাকুরকে। কত রং মাখাচ্ছ ঠাকুরকে? ওরে বাবা, নিজে একটা টিক পরে নাও। বাস, দেখি আমি একটু পরিয়ে দিই, দেখি টিকটা ভালো করে পরিয়ে দিই। বাস চলো থাক, এবার এগুলো আমরা দেবো তো, থাক।
জানো।
জল দেওয়া তো তোমার হয়ে গেছে।